আসসালামু আলাইকুম। আমি বর্তমান ঠাকুরগাঁও আর্ট গ্যালারি বাস স্ট্যান্ডে রয়েছি, যেখান থেকে এখন ঠাকুরগাঁও লাহিড়ী এবং ঠাকুরগাঁও নেকমরদ হয়ে শিবদিঘি, রাণীশংকৈল শিবদিঘি পর্যন্ত নিয়মিত বাস চলাচল করে, যেটি বিগত 5 বছর যাবৎ বন্ধ ছিল, তারা আবার পুনরায় চালু করছে। যাত্রী সুবিধার্থে তারা আবার এই বাস চালু করে, বাস চলাচল চালু করে। দেখতে পাচ্ছেন তারা 25/6/2025 তারিখ থেকে আর্ট গ্যালারি স্ট্যান্ড থেকে ঠাকুরগাঁও বালিয়াডাঙ্গি নেকমরদ ও ঠাকুরগাঁও বালিয়াডাঙ্গী লাহিড়ী রুটে নিয়মিত বাস চলাচল শুরু করছে। এই যে আপনারা লাহিড়ীতে বাস চালু করছেন, তো কেমন লাগতেছে আপনাদের?
ভালো ভালো।
যাত্রী কেমন পাচ্ছেন?
যাত্রী তো কম, পরে এটা আস্তে আস্তে ভালো হবে।
এটা কত বছর পর আপনারা এই চালু করলেন?
10-15 বছর।
এখন কয়টা বাস চলতেছে আপনাদের এলে?
25টা, 25।
25টে। আর কত মিনিট পর পর এ বাসগুলো যায়?
কলেজ পড়বে গিয়া।
20 মিনিট পর পর। তা আপনাদের এই বাস নতুন যে এত বছর পর যে আপনারা এই চালু করলেন, তা আপনাদের যাত্রী কেমন পাচ্ছেন?
হচ্ছে টুকটাক।
প্রথম অবস্থায় কিছুটা কম, ধীরে ধীরে হবে।
হ্যাঁ, পরে হতে পারে।
তা আপনাদের কেমন লাগতেছে যে এই যে এতদিন পর আবার আপনারা এই চালু করলেন?
ভালো লাগতেছে। আমরা তো মালিক সমিতি আমরা চাকরি করি, আমরা তো মালিকের অর্ডারের কর্মচারী। এখন মালিক যেটা ভালো হইতে হইতে।
মালিক সমিতি চালু করছে।
হ্যাঁ।
এখানে মূলত মালিক সমিতি তাদের জন্য এই বাস সার্ভিস চালু হয়। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সকলকে।